আজ শনিবার তেইশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের সাতই জুন কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। দিনটি আপনাদের অত্যন্ত শুভ এবং মাঙ্গলিক অতিবাহিত হোক এমন কামনাই আমরা করি। আর আজ যেহেতু শনিবার, সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো অবশ্যই শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নামা অথবা ওম শ্যাম শনিশ্চরায় নামা, যে কোনো একটি একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে শনির কারণে বিভিন্ন কষ্ট পাচ্ছেন, শনি মহারাজের কারণে, বুঝবেন কি করে? দেখুন, হয় আপনাদের মাত্রা অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, অতিরিক্ত মাথার চুল পড়ছে, অথবা আপনারা টাইমের কাজ টাইমে করে উঠতে পারছেন না, স্কিন আপনার ড্রাই হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে শনি কিন্তু আপনাদেরকে নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। তাহলে আজ আপনারা অবশ্যই শনি মন্দিরে যান, সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে এবং একটি চামড়ার জুতো পরে যান, আরও একটি নতুন জুতো সঙ্গে নিয়ে যান। এবার আপনি শনিদেবের মন্দিরে গিয়ে পুরোহিতের কাছে নিজের নাম গোত্র ধরে পুজো দিয়ে দিন। তারপর শনিদেবের স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে একটু সরিষার তেল লাগান। তারপর নীল মোমবাতিটা জ্বালিয়ে দিয়ে আপনি এই বীজ মন্ত্রটা একশো আটবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। তবে শনিদেবের চোখের দিকে কিন্তু তাকাতে নেই। তবে বেরিয়ে আসার সময় মন্দির থেকে আপনি যে জুতো জোড়া দুটি পরে গিয়েছিলেন সে দুটি রেখে আসুন, আর নতুন যে জুতো জোড়া দুটি নিয়ে গিয়েছিলেন, জুতো জোড়া নিয়ে গিয়েছিলেন সেটি পরে চলে আসুন। দেখবেন অবশ্যই আপনার উপরে কৃপা হবে। সরিষার তেল বেগুন যেন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা আজ যেন কিনবেন না, ভুলেও আজ যেন সাদা রঙের ড্রেস পরবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতাই অনুভব করতে চলেছেন। একাধিক উপায়ে অর্থের আগমন আপনাকে বিভিন্ন আর্থিক ঝামেলা থেকে রিলিফ দিতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।
আজ গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত করবার চেষ্টা করুন। আজ আপনি যাদের সাথে থাকেন অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকবেন। দ্বিধাদ্বন্দ্বে না গিয়ে সমস্যার সমাধান করবার চেষ্টা করুন। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা করুন। আজ রোম্যান্টিক কোনো ভ্রমণে কিন্তু আপনারা যেতে পারেন। অবসরকালীন সময় টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার বা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে সময় অতিবাহিত করলে মেন্টাল রিলিফ কিন্তু আপনারা পেয়ে যাবেন।